মাথা ব্যথা, অনেকেই মাথা ব্যথার যন্ত্রণায় অতিষ্ঠ। তো অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন যে গুরুজি বা উস্তাদ, মাথা ব্যথার একটি পরীক্ষিত ইসলামিক তদবির বা কোরআনের আয়াত বা এ জাতীয় কোনো কিছু থাকলে আপনি দিন। তো আজকে সেরই একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো শুধুমাত্র একটি আল্লাহর নাম দিয়ে এই আমলটি করতে হবে। তো ডাক্তার অবাক হয়ে যাবে এই আমলটি করার পর। অনেক ট্রিটমেন্ট করছেন, অনেক ঔষধ খাইছেন ব্যথার জন্য, হ্যাঁ, বিশেষ করে মাথা ব্যথার জন্য ডাক্তাররা যে সকল ওষুধ দিয়ে থাকে, টাফনিল, হ্যাঁ, তো যে ওষুধই আপনারা খান না কেন, তো আল্লাহর এই নামের আমলটি করে দেখুন বা এটি দিয়ে একটি ফু দিয়ে দেখুন, দেখুন চমৎকারী একটি রেজাল্ট হয়। মুহূর্তের মধ্যে ডাক্তার পর্যন্ত অবাক হয়ে যাবে। তো আপনাদেরকে আমি সেটি শিখাবো আজকে। আপনাদেরকে করতে হবে কি, যে ব্যক্তি মাথা ব্যথা, এটি নিজেরাও করতে পারেন। যে ব্যক্তি মাথা ব্যথা, তার কপালের মধ্যে সুন্দরভাবে ইয়া আল্লাহ শাহাদাত আঙ্গুল দিয়ে লিখে দিবেন। কয়বার? সাতবার। একবার করে লিখে দিবেন, একবার করে কেটে দিবেন, একবার করে লিখে দিবেন, একবার করে এভাবে কেটে দিবেন। এভাবে সাতবার বলবেন, সাতবার লিখে দিবেন। ইনশা আল্লাহুল আজিজ এই সাতবার লেখার সঙ্গে সঙ্গে মাথা ব্যথা কমতে শুরু করবে। আর যদি অতিরিক্ত মাথা ব্যথা হয়ে থাকে, তাহলে আমি ছোট্ট আর একটি তদবির আল্লাহর নামের শিখাইয়ে দিচ্ছি, এটি করবেন, ইনশাআল্লাহুল আজিজ সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে মাথা ব্যথা গায়েব হয়ে যাবে। তো সেটি কি, তার আগে বলি, আমাদের চ্যানেলের ভিডিওগুলো দিয়ে যদি কেউ উপকৃত হয় তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। পাশাপাশি আপনাদের কি রিলেটেড ভিডিও প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন। তাছাড়াও জিন, জাদু, বশীকরণ, ব্ল্যাক ম্যাজিক সহ যে কোনো প্রকার যৌন রোগ, বাত ব্যথা, প্যারালাইজড, নিঃসন্তান অর্থাৎ যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না, পাইলস, অর্শ সহ কিডনিতে পাথর, মূত্রথলিতে পাথর, আমরা সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে ট্রিটমেন্ট করে থাকি। মাত্র কয়েকদিনের মধ্যে ইনশাআল্লাহ আপনারা সুস্থ হয়ে যাবেন। যদি কারো প্রয়োজন হয় সরাসরি আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আমার সহকারীর সঙ্গে ইনশাআল্লাহ। আর যদি প্রয়োজন হয় আমার সহকারীকে বলবেন, ইনশাআল্লাহ আমার সঙ্গে কথা বলাই দেবে। <clears throat> তো পরবর্তী আমলটি কি, পরবর্তী আয়াতটি কি, সেটি আপনাদেরকে এখন শিখাবো। এটি করতে হলে অবশ্যই আপনারা পবিত্র অবস্থায় করবেন, হ্যাঁ, যেহেতু ইসলামিক তদবির বা আমল। তো পরবর্তী আয়াতটি ছোট্ট একটি আয়াত, ছোট্ট দুইটি আল্লাহর নাম। যে ব্যক্তির মাথা ব্যথা সে ব্যক্তির মাথাতে এভাবে চাপ দিয়ে ধরবেন এবং বলবেন ইয়া সালামু ইয়া জাব্বারু। এভাবে একবার বলবেন, এভাবে চাপে নিয়ে এসে একটি ফু দিবেন, এবং আবার একবার বলবেন, এভাবে চাপে নিয়ে এসে আবার একবার ফু দিবেন। এভাবে সর্বমোট মাত্র সাতবার করবেন।
আয়াতটি কি বলছি বা কি বলছি কথাটি আপনারা আবারও শুনে নেন। ইয়া সালামু ইয়া জাব্বারু, এই আল্লাহর দুইটি নাম একত্রিতভাবে বলবেন। বলে রুগীকে বলবেন মাথাটি হালকা একটু ঝাঁকি দিতে। আমার বিশ্বাস, আমি যত রুগীকে দিয়েছি এবং আমার সহকারীরা, আমার শিষ্যরা যত রুগীকে দিয়েছে, প্রত্যেকটা রুগী মুহূর্তের মধ্যে মাথা ব্যথা নির্মূল হয়েছে। আপনারা করুন এবং হাতে নাতে ফল নিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কি রিলেটেড ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা নতুন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক, একটি করে কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন। খোদা হাফেজ।